বাড়ি থেকে যে পছন্দের বিয়ের জন্য মেনে দেওয়া হয় না, সেটা নিয়ে কিছু বলুন। আইবুড়ো মেয়েদের বাড়ি থেকে মেয়ে।
এখানে বলেছে আইবুড়ো ছেলে মেয়েদের বাড়ি থেকে যে পছন্দের বিয়ের জন্য মেনে নেওয়া হয় না। না, প্রশ্নটা ঠিক মতন হয়নি। প্রশ্নটাই পরীক্ষার হলে যখন বসবেন, পরীক্ষার হলে যখন বসবেন প্রশ্নপত্র যদি বুঝে না আসে উত্তর লিখতে পারবেন? তাহলে আমাকে প্রশ্নটা তো বুঝতে হবে, নাকি আমি আপনাদের কাছে গাধার মতো বুকে দিয়ে চলে যাব? তাহলে বুঝে আমাকে কোরআন হাদিস দিয়ে বিবেচনা করে বলতে হবে আপনাকে। আমি প্রশ্ন যদি না বুঝতে পারি তাহলে আমি কি কি বলবো? এখানে প্রশ্নটা করা দরকার ছিল, আইবুড়ো ছেলে মেয়ে বাড়ির পছন্দের মেয়ে বলো ছেলে বলো তাদেরকে বিয়ে করে না, তার নিজের পছন্দের ছেলে মেয়েকে বিয়ে করে। এটাই প্রশ্ন তো, এটাই তো। তাহলে এখানে তো সেই প্রশ্নটা লেখা নেই, তাহলে আমি কি উত্তর দেবো আপনাকে? ঠিক আছে, তারপর আচ্ছা আপনারা কি ধৈর্য হারা হয়ে যাচ্ছেন নাকি? এই প্রশ্নটা সময় আচ্ছা আগে যেটা বলতাম সেটা একটু ক্লিয়ার করি, তারপর। আমি জলসা করছি কতক্ষণ বা অনেক সময় হয়ে গেছে, যাকে এটা একটু ধরে নিই, ধরে শেষ করব। এখানে বলা হয়েছে যে ছেলে যাকে পছন্দ করে অথবা মেয়ে যাকে পছন্দ করে, যদি তারা তাদের দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, বাড়ির গার্জেন কিন্তু মেনে নেয় না। এটাই প্রশ্ন তো, প্রশ্ন এটাই তো, শুনে নেন বাপ। হাদিস পাকের ভিতরে এসেছে আল্লাহ নবী বলছে তোমার পছন্দ অনুযায়ী ছেলে মেয়েকে তোমরা বিয়ে করো, কারণ এই জিনিসটা আল্লাহ পাকের এত বড় নিয়ামত, যদি সামান্য কিছু উনিশ বিশ হয়, সামান্য কিছু উনিশ বিশ হয়, তাহলে ওই বিবাহ বন্ধনটা বিচ্ছেদ হতে বাধ্য। আচ্ছা পানি পড়ছে তাই তো, যাক আল্লাহর রহমতের বৃষ্টি গায়ে পড়লে ইনশাল্লাহ এটা তো লাভ আছে, কথা বুঝতে পারছেন? মন খারাপ করার কিছু নেই। আল্লাহ যেটা যাতে খুশি বান্দা তাতে খুশি, একবার জোরে বলেন। আল্লাহ যদি পানি দিয়ে খুশি হয় আমরা ওই পানি নিয়ে খুশি, একবার জোরে বলে।
দিকে তাকালে আমরা আল্লাহ পাকের দয়ার জান্নাত পাবো বলে আমার আশা। যদি আমাদের গুনার দিকে বিবেচনা করে যদি বিবেচনা করা হয় তাহলে আল্লাহ পাকের জান্নাতের দরজার কাছে যাব বলে এটাও আমরা আশা করতে পারি না। কিন্তু আল্লাহ পাক বলছে, তোমরা আমার হাবিবকে অনুসরণ করো, অনুকরণ করো, তোমাদেরকে আমি আল্লাহ পাক বলুন তোমাদের জীবনের গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক আমার দয়া এবং রহমত দিয়ে আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবো। একবার জোরে বলে, জান্নাত পেতে গেলে কাকে ফলো করতে হবে? কথা বলেন, আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন কে? আল্লাহর নবীকে ভালোবেসেছিলেন কে? আল্লাহর নবী সাহাবারা। আল্লাহর নবী সাহাবারা। বাপ, আল্লাহর নবী যখন মক্কা শরীফে মক্কায় দ্বীনি ইসলাম প্রচার করতে লাগলেন, ইসলামের দাওয়াত যখন দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিতে লাগলেন, মক্কার কুফার কুরাইশ কাফেরেরা এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন করলেন যে শেষ পর্যন্ত অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আপনারা জানেন তো? শোনেন, আল্লাহ নবী মক্কায় দ্বীনি ইসলাম প্রচার করতে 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 এক সময় এমন নাজেহাল হয়ে গেলেন, এমন পরিস্থিতিতে চলে গেলেন যে মক্কায় তার আর থাকার মক্কায় আর থাকার কোনো রাস্তা নেই। অথচ আল্লাহ নবী তিনি জন্মগ্রহণ করেছেন মক্কায়। কথা বুঝছেন? তাহলে যেই জায়গায় জন্মগ্রহণ করেছে সেই জায়গার মানুষেরা এত দুশ্মনী করতে শুরু করলো, এত শত্রুতা করতে শুরু করলো যে সেইখানে তাকে টিকতে দেওয়া মুশকিল হয়ে গেল। আল্লাহ নবী তখন হিজরত করার চিন্তা ভাবনা করলেন। আল্লাহ নবীর একজন প্রাণপ্রিয় সাহাবাকে হযরত আবু বাকার। আল্লাহ নবী আবু বাকারকে বললেন, আবু বাকার, এই মক্কার কুফার কুরাইশ কাফেরেরা আমার উপর এত জুলুম নির্যাতন করছে, আমি রসুলুল্লাহ যখন নামাজ পড়তাম আমার ঘাড়ে এসে উটের পচা নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে যেত। আমি নবী, আমি যেই রাস্তা দিয়ে হাঁটতাম উম্মে জামিল আমার পথে কাঁটা বিছিয়ে দিত। জীবনযাপন করা বড় কঠিন হয়ে যাচ্ছে। এই মক্কার মানুষ আমাকে বাঁচতে দেবে না, আবু জেহেল, উতবা, সাইবা তারা আমাকে টিকতে দেবে না। আবু বাকার, আল্লাহ পাকের হুকুম যেই দিন হবে সেই দিন আমি তোমাকে নিয়ে এই মক্কা ভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় হিজরত করব। শুধু আবু বাকারকে এই কথা বলেছিলেন, আবু বাকার, ওই হিজরতের সাথী তুমি আমার হবে। আবু বাকারকে শুধু এতটুকু কথা বলেছিলেন, আবু বাকার, আল্লাহ পাকের হুকুমে এই মক্কা থেকে মদিনায় আমি যখন হিজরত করব, ওই হিজরতের সাথী তুমি আমি হবে। আল্লাহ নবীকে কেমন ভালোবেসেছিলেন তার একটা ছোট্ট হাদিস আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের ভালোবাসা তাদের ভালোবাসাটা কত তফাৎ, আসমান জমিন ফারাক মিলিয়ে দেন। আবু বাকারকে শুধু বলেছেন, আবু বাকার তুমি সাথী হবে, আর কিছু নয়।
আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল মারফত হিজরতের হুকুম হয়ে গেলেন, হাবিব আপনি হিজরত করেন। আল্লাহ নবী তানার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মক্কা থেকে মদিনায় যাবার পথে তিনি চলতে লাগলেন। যেতে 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 আবু বাকারের ঘরের সামনেই দরজাটা গিয়ে শুধু সাথে সাথে আবু বাকার দরজা খুলে দিয়েছেন। দুটো টোকা দিয়েছে, সাথে সাথে দরজা খুলে দিয়েছেন। আল্লাহ নবী তখন আবু বাকারকে বলছেন, আবু বাকার, আল্লাহ পাকের কথা জিব্রাইলের মারফত আমি রসুলুল্লাহ আমাকে জানানো হয়েছে, হিজরতের কথা আমাকে জানানো হয়েছে, আমি প্রস্তুতি নিয়ে তোমার কাছে এসেছি, তো তোমার দরজায় ঠোকা দেওয়ার সাথে সাথেই তুমি দরজা উন্মুক্ত করে দিলেন, খুলে দিলেন, ব্যাপারটা কি? হিজরতের কথাটা কি তুমিও পেয়েছো নাকি? এ কথা বুঝছেন? আল্লাহ নবী যখনই আবু বাকারের দরজায় এইরকম ঠোকাটা মেরেছে, সাথে সাথে আবু বাকার দরজাটা খুলে দিয়ে আল্লাহ নবীর কাছে উপস্থিত। আল্লাহ নবী বলছেন, আবু বাকার, হিজরতের সংবাদটা কি তুমি পেয়েছিলে? ওই সময় আল্লাহ নবী সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন কিছুদিন পূর্বে এই রকম ভাবে আপনার হুজরা মোবারকে গিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন আপনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, ও আল্লাহ নবী, আপনি আমাকে ওই সময় বলেছিলেন, আবু বকর, এই রকম ভাবে মক্কা কুফার কুরাইশেরা আমি রাসূলুল্লাহ আমাকে টিকতে দেবে না, আমি রাসূলুল্লাহ আমাকে আমার জন্মভূমিতে থাকতে দেবে না। ও আমার সাহাবা আবু বকর, আমি যখন এই মক্কা ভূমি ছেড়ে ওই মদিনা শরীফে যখন হিজরত করব, ওই হিজরতের সাথী তুমি আবু বকর হবে, ওই হিজরতের সাথী আবু বকর তুমি হবে। আল্লাহ নবী শুধু এতটুকু কথা বলেছেন, এতটুকু কথা বলেছেন। আল্লাহ নবী যখন আবু বাকারের দরজায় গিয়ে ঠোকা মারে, ও সোনার মানিকেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মায়েরা বোনেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবারা কেমন আল্লাহ নবীকে প্যার করেছিলেন, কেমন ভাবে তানারা আল্লাহ নবীকে ধরেছিলেন। আল্লাহ নবী সাহাবা বলেন, আল্লাহ নবী যখন এইরকম ভাবে আমার গেটে এসে ঠোকা দেয়, আমি সাথে সাথে এইরকম ভাবে দরজাটা উন্মুক্ত করে দিলাম, এইরকম ভাবে দরজাটা খুলে দিলাম। আল্লাহ নবী ওই সময় বলে, ও আমার সাহাবা আবু বকর, তুমি কি জানতে আজকে রাতে আমাকে হিজরত করতে হবে? ওই সময় আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আপনি যখন আমাকে বলেছিলেন আবু বাকার হিজরতের সাথী তুমি হবে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই দিন থেকে আমি আবু বাকার আপনার অপেক্ষায় রত আছি। হুজুর, আপনি শুধু আমাকে একবার বলেছিলেন আবু বাকার হিজরতের সাথী তুমি হবে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই দিন থেকে আমি এখনো পর্যন্ত আপনার জন্য অপেক্ষায় আছি। কথা বুঝছেন বাপ? আমরা যদি কাউকে বলি যে কালকে তুমি আমার সাথে একটু বাজারে যাবে, কালকে তুমি আমার সাথে একটু বাজারে যাবে, ধরেন আমি একজনকে বলেছি কালকে আমি বাজারে যাব, তুই আমার সাথে যাবি, যদি পাঁচ মিনিট যদি লেট হয় ও আর থাকবে বলে মনে হয়? কথা বলেন, থাকবে? পাঁচ মিনিট থাকবে? থাকবে না। তাহলে আমাদের ধৈর্য, সাহাবা একরামদের ধৈর্যটা দেখেন। আল্লাহ নবী বলছে, সাহাবা আবু বাকার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হুজরাতে যেই দিন গিয়েছিলাম আপনি শুধু একবার বলেছিলেন আবু বাকার হিজরতের সাথী তুমি হবে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি সেই দিন থেকে আপনার আসার জন্য ইয়া রাসূলুল্লাহ আমি তলপি তালপা গুটিয়ে নিয়ে আপনার অপেক্ষায় আছি। একবার জোরে বলে। এটা হলো আল্লাহ নবী সাহাবার আল্লাহ নবীদের অনুসরণ অনুকরণ করার একটা ছোট্ট নমুনা। কিছু কিছু কিতাবে এসেছে আল্লাহ নবী ছয় মাস পূর্বে এই কথাটা বলেছিলেন, কোন কোন কিতাবে এসেছে চার মাস পূর্বে এই কথাটা বলেছিলেন ইত্যাদি। তাহলে আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীর জন্য কেমন ত্যাগ স্বীকার করতে পারেন শুধু শুনে নেন। তখন আল্লাহ নবীর আবু বাকারকে বলছে, আবু বাকার সেটা নাই বুঝলাম যে তুমি আমার জন্য অপেক্ষা করে আছো, আমার জন্য ইন্তজার করে আছো, তো এর কারণটা কি?
ওই সময় আল্লাহ নবী সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি হলেন আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক জিবরাইল মারফত আপনার কাছে এরকম ভাবে ওহী পাঠিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আবু বাকারের দরজায় এসে ঠোকা দেবেন, এই রকম ভাবে ঠোকা দেবেন, আবু বাকারের সাড়া যদি না পাও, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আবু বাকারের দরজায় এসে ঠোকা দেবেন, আবু বাকারের সাড়া যদি না পায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বাকার বড় বেয়াদবি হয়ে যাবে, আমি আবু বাকার বড় বেয়াদবি করে ফেলবো, এই জন্য আমি রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার জন্য ওই ছয় মাস পূর্বে তলবি তালবা গুটিয়ে নিয়ে এই রকম ভাবে আপনার অপেক্ষায় রয়ে গিয়েছি।
হুজুর আপনি যদি একবার টোকা দেন, আবু বকর যদি কোনো কাজে ব্যস্ত থাকে,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, তোমার সিলাগাই জমিন পেলাম, তোমার সিলাগাই আসমান পেলাম। নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা
সাল্লি
খুশির হাওয়া লাগে ও মনে, যদি দেখা পাই নবী তোমার এই ভুবনে।
আরো জোরে।
খুশির হাওয়া লাগে ও মনে, যদি দেখা পাই নবী তোমার এই ভুবনে। তোমার নূরে চেহারার মাঝে মোমিন মোমেনা তো শান্তি খোঁজে। নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা। প্রশ্নের দিকে যাই। বাপ, হাদিস পাকের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলছেন, যেই মহিলাটাকে তোমার ভালো লাগে, আমার কথা ভালো করে বুঝবেন, যেই মহিলাটাকে তোমার ভালো লাগে, এটা ছেলেদেরকে, মহিলাদেরকে বলছে যেই ছেলেটাকে তোমার ভালো লাগে, অর্থাৎ ছেলে মেয়ে যাকে যার ভালো লাগে তার সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ না হয়ে সর্বপ্রথম নিজের গার্জেনকে বলো। বসো কুচি বসো। কি বললাম? ধরেন আমি অধম গুনাহগার, আমাকে দিয়ে উদাহরণ দিই, কারণ আপনাকে দিয়ে বললে আবার যদি রেগে যান। ধরেন আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, একটা মেয়ের আমাকে পছন্দ হয়েছে।
দুনিয়ার জমিনে একটা ভালোবাসা বলে একটা জিনিস আছে, শরিয়াত এই ভালোবাসাটাকে সাপোর্ট করে না। শরিয়াত এই ভালোবাসাটাকে তখন সাপোর্ট করে স্বামী স্ত্রী বন্ধনে যে ভালোবাসা, সেই ভালোবাসাটা শরিয়াত সাপোর্ট করে। একবার জোরে বলে। তাহলে আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয়, কোনো মেয়ের যদি কোনো ছেলেকে পছন্দ হয়, সর্বপ্রথম ওই মেয়ে এবং ছেলের কর্তব্য হলো তার গার্জেনকে বলা, মা আমার ওই ছেলেটাকে খুব পছন্দ। কি বলছি বুঝতে পারছেন? ছেলে তার বাপকে গিয়ে বলে, আব্বা আমার ওই মেয়েটাকে খুব পছন্দ, একটু যদি তার বাপের সঙ্গে কথা বলতে। এখানে তো আর কোনো দ্বিমত নেই। কিন্তু বর্তমান সময়ে ছেলে মেয়ে কি করে, এ বাপ মানবে না, মা মানবে না, চল নিয়ে চল। আছে আছে না, শরীয়ত এটা সাপোর্ট করে না। আল্লাহ নবীর উম্মত বলে দাবি করলে এই কাজ তুমি করতে পারবে না। আবার কি, এই ছেলে এবং মেয়ে উভয়ে যুক্তি করে যখন বেরিয়ে যায়, তারা গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যখন তাদের কোলে একটা ফুটফুটে সন্তান আসে, ওই সন্তানকে নিয়ে আবার মা বাপের কাছে আসে, আসে না? কিন্তু দেখবেন যখন ওই সন্তানকে নিয়ে মা বাপের কাছে আসে, মা বাপ মেনে নিতে বাধ্য হয়। এই বাধ্য হওয়াটার কারণ কি বলতো? এই যে ছোট শিশু, এই যে ছোট শিশুটার ওই মুখের পানে তাকিয়ে তার মা বাপ মেনে নেওয়ার একটাই কারণ হলো যে আমার মেয়ে এবং ছেলে যেই জিনিসটা করেছে এটা শরিয়াতে অন্যায়, কিন্তু আমার দিল বলে একটা জিনিস আছে, আমি মা, আমি বাপ, আমার ওই বৌমা এবং আমার ছেলের সংস্পর্শে যেই নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে, ওই জিনিসটার দিকে তাকানোর সাথে সাথে মা বাপের এই দিলটা নরম হয়ে যায়, তার জন্য মেনে নিতে বাধ্য হয়। কিন্তু তুমি যে কাজটা করেছো এটা শরিয়াত বিরোধী কাজ। শরিয়াত কোনো দিন এটা সাপোর্ট করবে না। তোমার যদি পছন্দ হয়, শরিয়াত তোমাকে বলেছে, তুমি ওই মেয়ে বাপকে গিয়ে বলো, ওই মেয়ের মাকে গিয়ে বলো। হ্যাঁ, আবার বাপ মায়ের এখানে একটা গোঁ থাকে, হ্যাঁ কিছু করে না আর করে না, মোর মেয়েকে অত সুন্দর দেখতে, ও বিয়ে করবে, বলে না? হ্যাঁ না, এটা বলতে পারবে না। আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন বিয়ে দিয়েছিল, বাসর ঘর করার ঘর করার জন্য যে ঘরের প্রয়োজন সেই ঘর পর্যন্ত ছিল না। আবু আইয়ুব আনসারী একটা ঘর দান করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমার একটা ঘর আমার ভাই আলীকে দান করলাম, আলীকে দিলাম, সে আম্মাজান ফাতেমাতুজ জোহরাকে বিবাহ করে ওই ঘরে কি করবে, বসবাস করবে, বাসর ঘর করবে। আল্লাহ নবী কি দেখেছিলেন ও ক টাকা ইনকাম করে? তো তুমি দেখো কেন?
শোনেন, একটা কথা মাথায় রাখেন, রিজিক আল্লাহ পাক যতটা লিখে রেখেছে ততটা তুমি পাবেই। আর রিজিক খোলার একটা রাস্তা হলো খুব তাড়াতাড়ি বিবাহ করা। রিজিক খোলার একটা রাস্তা হলো খুব তাড়াতাড়ি বিবাহ করা। আপনি যখনই বিবাহ করবেন, আমার আল্লাহর তরফ থেকে আপনার রিজিকের একটা রাস্তা খুলে দেবে। একবার জোরে বলেন। তো একটা কথা আপনারা মাথায় রাখবেন, যদি বিবাহ করতে চান, হাদিস পাকের ভিতরে এসেছে সুন্দরী মহিলাকে দেখে বিবাহ করবেন। ভালো করে শুনবেন, সুন্দরী মহিলাকে দেখে বিবাহ করবেন। বলেন তো সুন্দরী কারা? আপনারা তো মনে করছেন সুন্দরী মহিলাকে দেখে বিবাহ করতে বলেছে মানে ও রূপ গুণ যা আছে এই সুন্দরী। এই ঠিক ধরেছে, কথা বলছেন। যার ভিতরে শরীয়ত আছে, যার ভিতরে দিন আছে, যার ভিতরে ইসলাম আছে, যার ভিতরে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আছে, তাকে বিবাহ করে। যদিও সে কালো হয়, যদিও সে গোরা হয়, যদিও সে মাগুরে কালার হয়, আমার আল্লাহ পাক আপনার ছোঁয়াতে ওর রূপকে বদলে দিতে পারে কি পারে না? কথা বলে। সুন্দরী ওপরটা দেখবেন না, কথা বলছেন। ফুল ফুল সুন্দর হয় না, দেখুন ওই ফুলটাতেই এসে বেশি মৌমাছি বসে, কিন্তু ওই বেশি আগে নষ্ট হয়। কথা বলেন না কেন? নষ্ট হয় না? তার মানে কি বলেন, কি বোঝাতে চাইলাম, যারা বেশি সুন্দরী হয় দেখবে তাদেরকে এই দিক থেকে ওই দিক থেকে সেই দিক থেকে চতুর্দিক থেকে ঘিরে ধরে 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 এক পর্যায়ে দেখবে তার ওই ফুলের মতো অবস্থা হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? তাই দিনদারি দেখে হাদিস পাকের ভিতরে এসেছে, যেই মহিলাটাকে বিবাহ করতে চাই তার চারটে জিনিস দেখো। মালিহা, তার মাল দেখো, জামালিহা, তার সৌন্দর্য দেখো, দিনইহা, তার দিন দেখো। সর্ব আল্লাহ নবী এই দিনের উপরে প্রাধান্য দিতে বলেছে। সর্ব শেষ নাম্বার আল্লাহ নবী বললেন ওই মানে ওই মহিলাটার বংশ দেখো, যার বংশ সুন্দর হয় তার ভিতরে ওহিয়াতি কার্যকলাপ আসবে বলে আমার মনে হয় না। বংশ যদি নির্বংশ হয়, নিচ পর্যায়ের হয়, তার ভিতরে সকল কার্যকলাপ পাওয়া যাবে।